হাই এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম এবং রমজান মুবারক। এই যে দেখছেন, এটা পাবনা জেলার চাটমোহর থানা, ফৈলজানা ইউনিয়ন, ইদিলপুর বাজার। এখানে জামাত ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে এক বিশাল ইফতারের আয়োজন করা হয়েছিল। আসলে আমি প্রথম অবস্থায় ভাবতেই পারিনি যে ইফতারের আয়োজনটা এত বড় হবে। মানে কি বলবো, এত লোক, মানে আমি এই ফার্স্ট এত লোকের মধ্যে ইফতারি করলাম, তো ভালো লাগলো। ওনাদের উদ্যোগটাও আমার খুব ভালো লাগছে। এখানে বিভিন্ন ধরনের মানুষ, সর্বজনীয় মানুষ আছে, ধনী গরিব। মানে ইসলাম ধর্ম, এই ধর্মটা আসলেও এমন একটা ধর্ম যে ধর্মের শুরুটাই শান্তি, শেষটাও শান্তি। মানে ইসলাম মানেই শান্তি। আর এই শান্তিটা শুধু যে মুসলমান বা ইসলাম ধর্মের অধিকারী সেই শুধুমাত্র অনুভব করতে পারে। এই যে দীর্ঘ একটা মাস, মাহে রমজান, বছরে বারোটা মাসের মধ্যে একটা মাস আমরা পাই, খুব মানে গুরুত্বপূর্ণ মাস এই মাসটা, রমজান মাস। এই মাসটায় মানে শুধুমাত্র ইবাদতের মাস। আর হাদিসে আছে যে এই মাসে যে যত ইবাদত করবে, মানে যত যে ইবাদত করবে, আল্লাহর নাম যাপন করবে, তার গুনাহ আল্লাহ ততটা ততটুক পরিমাণেই, মানে এমনি রমজান মাসে একটা ব্যক্তি যদি যতটুকু একবার যদি বিসমিল্লাহ বলে যতটুকু সওয়াব পাবে, আর বারোটা মাসের যে এগারোটা মাস থাকে ওই মাসটায় বিসমিল্লাহ বললে যতটুকু সওয়াব পায় তার থেকে দ্বিগুণ এই রমজান মাসের সওয়াবটা পায়। আর এই জন্যই সবার পাপ মুক্তি, মানে পাপ থেকে বিরত থাকার জন্য বা নিজের গোনাটা হালকা করার জন্য আমরা সকলেই ইসলাম ধর্মী যারা আছে সকলেই আমরা আল্লাহর কাছে বেশি বেশি ইবাদত করি, সারাদিন রোজা রাখি। আর এই যে দৃশ্যটা দেখছেন, এখানে আমাদের শুধু এই এক গ্রামের লোক না, এখানে অনেক গ্রামের লোক আছে, মানে আপাতত দশ গ্রামের লোক একসাথে ইফতারি করা হয়েছে, ইফতারের আয়োজন করা হয়েছে। এখানে আমার সবচেয়ে একটা জিনিস ভালো লাগছে কি, যে যারা ছোট ছোট যে শিশু বাচ্চা যারা আছে তাদেরকেও এক কাতারে খাওয়ানো হয়েছে। তারপরে এই যে রাস্তায়, মানে রাস্তার সাথে তো দেখতেই পারতেছেন, এই যে রাস্তা, মানে বাজারের মধ্যে এই রাস্তা দিয়ে যত মানুষ গেছে প্রত্যেকটা মানুষের জন্য ইফতারের আয়োজন করা হয়েছে। মানে তারা গাড়ি থামিয়ে, অনেকে আছে যে অনেকে এই গ্রামটা জানেই না বা অনেকের সাথে কোনো পরিচিত নাই, কিন্তু এই যে ইসলাম মানে শান্তি, শুধুমাত্র ইসলাম ধর্মের লোকজনরাই মানে পারে এরকম আন্তরিক আন্তরিকতা দেখানোর জন্য। তাছাড়া আমি অন্য কোনো ধর্মে এরকম আন্তরিকতা পাই না।
মানে যারাই রোড দিয়ে গেছে, যারাই আসছে, ইনশাল্লাহ আল্লাহ ভরসা, মানে সবাই একসাথে ইফতারি করছে। মানে আসলে অনেকে এই এখানে যারা দেখছেন যে এখানে মানে শুধু ইসলামপন্থী মানুষ বা ইসলাম ধর্মের মানুষ তা না, এখানে কিন্তু অন্য ধর্মের মানুষও আছে। মানে আমি বেশ দু একজনকে দেখছি কিন্তু নিজের চোখেই পড়ছে। তারপরও মানে ওনারা স্ব ইচ্ছাই যে এত সুন্দর একটা আয়োজন, মানে সবাই এত সুন্দর নম্র ভদ্রভাবে বসে আছে, এই যে ইমাম সাহেবের কথা শুনছে, ইমাম সাহেব যা বলছে কথা শুনতাছে, মানে সবাই নির্ধিম খুব মনোযোগ সহকারে শুনছে। ইফতারের আগ মুহূর্ত সবার পেটেই ক্ষুধা, তারপরও সব মানে ইমাম সাহেবের কথা শুনে সব ক্ষুধায় নিবারণ হয়ে গেছে। তো আমি চাই প্রত্যেক এলাকায়, প্রত্যেক গ্রামে, সারাটা বিশ্বে এরকম আয়োজন হোক, তিরিশটা রমজান, তিরিশটা রমজানেরই আয়োজন হোক প্রতিটা গ্রামে, প্রতিটা বাজারে। তাহলে অনেক মানে অসহায় হতদরিদ্র লোক আছে, তারাও কিন্তু সুন্দর ভালো ইফতারি করতে পারে। তো আমি সাধুবাদ জানাই আমার নিজের দিক দিয়ে, আমি একটা ছোট মানুষ, আমি তারপরও নিজের দিক থেকেই তাদের প্রতি আন্তরিক দোয়া করছি এবং মানে নিজ মন থেকে দোয়া করছি যে তাদেরকে যেন মহান আল্লাহ তাআলা এর থেকে আরও ভালো আয়োজন করার তৌফিক দান করে। আমি সবাইকে নিজের থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে এই ভিডিওটা শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।